তা ওই খন্তাখানে কি ঠ্যাং আছে, হাঁটি হাঁটি কোটে গেল তাই?
আরে তাহলে মুই কি জানাম মানে খন্তা খান করে গেল, তোমার না মুখের আগত না থুই যাচ্ছিলুম।
জ্যাঠো তোমার বাড়ি থেকে ঘুরে আসলুম, তোমরা বাড়িতে নাই।
বাড়ির তো নাই এ মুই, তা বাড়ি যদি থাকলুম হয় তা মুখ কি ওই ওটি করে এটি করে পালু হয়। মুই আর ওইটা মোবাইল না নিম, মোর মোবাইল ঠিক করি দে, আর নইলে নয়া মোবাইল মোক কিনি দে।
হ্যাঁ, মাছ ফান্দে জালত মুই ফান্দং বালত, তোমার পুরান মোবাইলটা আনি দিলেন আর কোন নয়া মোবাইল দিন হয়েছে, নেন তা নেও, না নেন তা বাদ দাও।
জানো
কি হলি?
ওই সেদিন খন্তা খান যে নিয়ে গেলুম করে থুই মিখেন।
খন্তা ঠিকঠাক আছে তো?
না না জানো খন্তা ঠিকই আছে, যেমন নিয়ে গেছুম অমনই আছে, দেখি নিও তোমার চান্তায়।
কাজ করে দিচ্ছ, চোখ দিয়ে কি ঘন্টার মতো দেখি দিচ্ছিস? ওটা যেটা পাচ্ছিস ওটা থুয়ে যা।
হুম, যেটা পাচ্ছুম ওটা থাম।
বাবুই দেখ তো মোবাইলটা, এই পাঁচ মিনিট আগত ফোনটা আসিল, ফোনটা কথাই হইল না, তাতে কাটি গেল। দে তো না ওই নম্বরে ফোনটা না গিয়া।
হ্যাঁ কাকা, তোমার মোবাইল না সুইচ অফ, মোবাইল না তোমার সুইচ অফ।
ভাল মোবাইলটা মুই বাড়ি থেকে আনতে আনতে তোর হাতত পড়তে পড়তে সুইচ অফ হয়ে গেল।
হ্যাঁ, মোবাইলটা কোনো দিবেন না চার্জত, আর সুইচ অফ হয়ে যাবে না তো কি হবে?
চিনতে করতো এলা, মোবাইলটা কিনির হইলে এক বছর, মোবাইলটা কি চার্জর নাই দেন কি এমনি চলছে?
ও তার মানে তোমরা এটাই কমার চান তো, মুই মোবাইলটা নিতে নিতে সুইচ অফ করে দিলাম নাকি?
ভাল মোবাইলটা বাড়ি থেকে আনলুম, বললুম যে মোবাইলটা ফোনটা নাগে দে, আর তোর হাতত পড়তে পড়তে মোবাইলটা সুইচ অফ হয়ে গেল।
না ভাই কাকা, নাও নাও, মোরে দোষ মোরে দোষ, তোমার নাও, তোমার মোবাইলটা নিয়ে বাড়ি যাও তো, যাও যাও যাও।
মুই আর ওইটা মোবাইল না নিম, মোর মোবাইল ঠিক করি দে, আর নইলে নয়া মোবাইল মোক কিনি দে।
হ্যাঁ, মাছ ফান্দে জালত মুই ফান্দং বালত, তোমার পুরান মোবাইলটা আনি দিলেন আর কোন নয়া মোবাইল দিন হয়েছে, নেন তা নেও, না নেন তা বাদ দাও।
দুনিয়ার শালার খরচ চেংড়া, মোবাইলটা ভালো মোবাইলটা নষ্ট করে দিল।
জ্যাঠো তোমার বাড়ি থেকে ঘুরে আসলুম, তোমরা বাড়িতে নাই।
বাড়ির তো নাই এ মুই, তা বাড়ি যদি থাকলুম হয় তা মোক কি ওই ওটি করে এটি করে পালু হয়।
সেটা তো ঠিকই আছে। তোমার কি হতল আছে আজকে যে কিস্তি আছে?
আহ কিস্তি আছে তো মোর আছে, তা তোর কিসের জ্বালা অত মানা?
মোর ওটা কোনো জ্বালা নেই তো জ্যাঠো। কিস্তির মানুষ আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি আসে গেলো মোর বাড়ির লোকটা কটে, তাই মুই তোমাকে চান্দাই বাড়ির নাকছুম।
তোর অত নাক গলের দরকার নাই, কিস্তির লোক হোক মোর এটে পাঠাই দে, আর তুই কোর্টে যাবার যা।
কি তাসিরে লোক রে, ভালো নাকি কথাটা কলুম, মোকেই মেজাজ দেখে লাগছে।
আচ্ছা সেলা যে খন্তা খান দিয়ে আসলু, তা খন্তা খান করে থুলু মানা?
কি কোন বা তোমারে না চোখের আগত বেড়ার সামনে হেলে থুইয়া ছুলুং খন্তা খান।
ও তা ওই খন্তা খানে কি ঠ্যাং আছে, হাঁটি হাঁটি কোটে গেল তাই?
এই মুই কি জানাং মানে খন্তা খান করে গেল, তোমার না মুখের আগত না থুইয়া ছুলুং।
আর তোমার লাগ কোনো দিনও মুই কোনো জিনিস দিম না। হ্যাঁ, আর এটা কথা খেয়াল রাখেন।
নে জ্বালা খান বউ জ্বালা, খন্তা খান ওটা মুখের আগতে থুই আসলুম, কোটে এলা গেল মুইয়ে বলে হারে আসলুম।